আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের যখন আমরা 81 নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এবং তুমি বলে দাও, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। বস্তুত মিথ্যা তো বিলুপ্ত হওয়ারই ছিল। তো সত্য যখন এসে যায় মিথ্যা বিলুপ্ত হয়, আর সত্য আসলে মিথ্যাকে চলেই যেতে হয়। আমি যশোরী, আমাদের বাংলা ভাষায় কিছু নাস্তিকদের আনাগোনা দেশ বিদেশের বিভিন্ন জায়গায় দেখা মিলছে। আমি এই নাস্তিক ভাই বোনদেরকে 14টি প্রশ্ন করতে চাই। এই প্রশ্নগুলোর উত্তর তারা আমাকে যদি দিতে পারে তাহলে আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব, আর যদি না দিতে পারে এবং কিয়ামত পর্যন্ত দিতে পারবে না, তখন আমি অতীতেও যেভাবে বুঝেছি এখনও ঠিক একইভাবে বুঝব যে এরা সবাই আসহাবুল হাওয়া, নিজেদের ব্যক্তি স্বাধীনতা নিয়ে তারা তাদের নিজেদের স্বাধীনতাকে শুধু প্রকাশ করে চলেছে, আর যে স্বাধীনতা প্রকৃতপক্ষে জানা দরকার ছিল সেটি তারা জানে না। প্রথম তাদেরকে আমি যে প্রশ্নটি করতে চাই, এই 14টি প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন, নাস্তিকরা যদি দিতে পারে তাহলে সবাই নাস্তিক হয়ে যাবে, কারণ এই প্রশ্নগুলোর পারফেক্ট উত্তর যদি সবাই পায় নাস্তিকদের কাছ থেকে, তাহলে নাস্তিকতা গ্রহণ করতে কারোর কোনো সমস্যা থাকবে না। তবে এই ১৪টি প্রশ্নের কোনো একটি প্রশ্নের উত্তর নাস্তিকদের কাছে নেই এবং কিয়ামত পর্যন্ত নেই। ১ নম্বর প্রশ্ন হল, পরম শূন্য স্থানে কোয়ান্টাম যে ফ্লাকচুয়েশন ঘটার প্রক্রিয়াটি কিভাবে নিজভাবে ক্রিয়াশীল হতে পারে, যেখানে একটি মোবাইল অপারেটর অপারেট করার জন্য বাইরে থেকে প্রযুক্ত বল অর্থাৎ মানুষের প্রয়োজন পড়ে? এর উত্তরে নাস্তিক সমাজ কি বলবেন আমি জানি না। ২ নম্বর প্রশ্ন হল, আল্লাহ তাআলার বানানো মহাবিশ্বে অস্তিত্বে আসার পর কেন সেটা সুশৃঙ্খলভাবে যুগের পর যুগ চলে আসছে? অর্থাৎ কেন সূর্য কখনো পশ্চিম দিকে উঠছে না আমাদের বাংলাদেশ থেকে, অথবা কেন গ্রহগুলো তার ঘূর্ণন বন্ধ করছে না? সবকিছু নিয়মতান্ত্রিক এবং নিয়ম মেনে চলার কারণ কি? যেটি নিয়ম মেনে চলে সেটি কি কারোর দ্বারা নিয়ন্ত্রিত নয়? নাস্তিকরা এর উত্তর কিয়ামত পর্যন্ত দিতে পারবে না, কারণ উত্তর দিতে গেলে তার নাস্তিকতা শেষ হয়ে যাবে। ৩ নম্বর প্রশ্ন হল, প্রাণহীন বস্তু বা জড়বস্তু থেকে প্রাণ সৃষ্টি হওয়া অসম্ভব। তাহলে সর্বপ্রথম প্রাণটি পূর্বের কোনো প্রাণের সাহায্য ছাড়াই কিভাবে সৃষ্টি হয়েছে? এর উত্তর দিতে গেলে নাস্তিকদের নাস্তিকতা শেষ হয়ে যাবে। ৪ নম্বর প্রশ্ন হল, কোনো কাজকে ভালো বা খারাপ অথবা নৈতিক বা অনৈতিক বলা হবে কিসের ভিত্তিতে? যদি উত্তর আসে বিবেকের ভিত্তিতে, তবে চোরের চুরি করা, আবার আমাদের দেশের যে ঘটনাগুলি আমরা ১৯৭১ থেকে ২০24 চলছে, খুনিরা যে সমস্ত খুন করেছে, সেটি পিলখানা হোক, সেভেন মার্ডার হোক, হলি আর্টিজেন হোক, শাপলা চত্বর হোক, ৬৩টি জেলাতে বোমা বিস্ফোরণ করে হোক, আবার গ্রেনেড হামলা হোক, তো খুনির খুন করা নৈতিক, কেননা তাদের বিবেক এগুলো করতে বাধা দেয় না, তাদের বিবেক অনুযায়ী এটা নৈতিকই। সেখানে আপনার বিবেক দিয়ে তার কাজকে অনৈতিক বলার অধিকার কিভাবে রাখেন? একজন চোর চুরি করছে, একজন খুনি নেতা বা নেত্রী মানুষকে খুন করছে, তো সেটি তো যদি বিবেকের ভিত্তিতে আসে, মানে কোনো কাজকে ভালো বা খারাপ অথবা নৈতিক বা অনৈতিক বলা হবে বিবেকের ভিত্তিতে, তাহলে একজন চোর চুরি করছে, একজন খুনি খুন করছে, এগুলো তাদের বিবেক বলছে, তো এগুলো করতে বাধা দেয় না তাদের বিবেক, আর বিবেক অনুযায়ী এটা নৈতিক, সেখানে আপনার বিবেক দিয়ে তার কাজকে অনৈতিক বলার অধিকার কিভাবে রাখেন, যেখানে ব্যক্তি ভেদে বিবেকের তারতম্য আছে, পাশাপাশি বিবেক নৈতিকতার মানদণ্ড? কোনোভাবেও কি যারা নাস্তিকতা লালন করে চলেছেন উত্তর দিতে পারবেন? 5 নম্বর প্রশ্ন আমি যশোরী বাঙালি যারা খুদে নাস্তিক সেজেছে তাদের কাছে করতে চাই, ভবিষ্যতে যদি নাস্তিকতা সংখ্যাগরিষ্ঠ হয়ে কোনো একটা রাষ্ট্র পরিচালনা করতে চায়, সেই রাষ্ট্রের মূলনীতিতে কি অন্যান্য নাস্তিকগণের অস্বীকার বা অবিশ্বাসের স্বাধীনতা থাকবে? যদি না থাকে তাহলে মুক্ত চিন্তার ফ্রিডম কোথায়? আর যদি থাকে তাহলে রাষ্ট্রদ্রোহিতার কারণে ওই সমস্ত নাস্তিকগণের পরিণতি কি হবে? অর্থাৎ নাস্তিকদের কোপাকুপিতে পারফেক্ট সমাধান কি হবে? চিন্তা করে দেখুন, এই প্রশ্নগুলির উত্তর দিবে নাস্তিক সমাজ। আর আমার এই ভিডিওটা যখন প্রকাশ হবে তখন নাস্তিকরা শুধু আমার ব্যক্তিত্বকে নিয়ে গালি ছাড়া আর কিছুই দিবেন না। আর উত্তর তো আমি বলে দিয়েছি, কিয়ামত পর্যন্ত তাদের দেওয়ার আমি অবকাশ দিচ্ছি, কিন্তু তারা দিতে পারবে না। 6 নম্বর প্রশ্ন হলো, একজন নাস্তিক তার বিবেক অনুযায়ী যদি মনে করে সম্মতিতে একে অপরের সাথে যৌন সম্পর্ক স্থাপন ব্যক্তি স্বাধীনতা, অপর নাস্তিক যদি মনে করে এটি অশ্লীলতা, তবে এখানে কে সঠিক? যেই নাস্তিক সঠিক বেঠিকের বিচার করবে তার বিচার সঠিক, এটা অপর দুইজন নাস্তিক কেন মেনে নেবে? এটি আমার প্রশ্ন। আর 7 নম্বর প্রশ্ন হলো, নাস্তিকদের কথায় কথায় আমরা শুনতে পাই তাদের কাছ থেকে স্রষ্টা নাই, স্রষ্টা নাই, এটি বিজ্ঞান কখনো প্রমাণ করতে পারে নাই। তাহলে একটা অপ্রমাণিত বিষয়কে নাই দাবি করা কিভাবে যুক্তিযুক্ত হয়, যেখানে নাস্তিকরা কেবল প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়? যদি বলেন যেটা নাই সেটার প্রমাণ হয় না, তাহলে বলবো নাই জিনিসেরও অবশ্যই প্রমাণ থাকা লাগে। নাই মূলক দাবি, যেমন ধরুন আমি যখন বলবো আমার বাবা বাসায় নাই, দাবির পক্ষে প্রমাণ বাসায় তল্লাশি তদন্ত, ফলাফল কি হবে? বাসার তল্লাশি তদন্ত করার পর বাবার অনুপস্থিতি প্রমাণিত হবে যে নাই দাবির প্রমাণ। এখন নাস্তিক সমাজ কি বলবেন? আমার ৮ নম্বর প্রশ্ন হল, মহাবিশ্ব ও মানব দেহের কার্যপ্রণালী সম্পর্কে গভীরভাবে জানলে এটা বোঝা যাবে এগুলো কোনো বুদ্ধিমান সত্তা দ্বারা সৃষ্টিকৃত, সুতরাং নাস্তিকতা অনুযায়ী প্রকৃতিও বুদ্ধিমান সত্তা। এখন প্রশ্ন, প্রকৃতির মধ্যে বুদ্ধি কিভাবে আসলো? প্রকৃতি এই বুদ্ধির প্রয়োগে মানুষের মধ্যে অমরত্ব দান করছে না কেন? মানুষকে রোগগ্রস্ত বার্ধক্য থেকে সুরক্ষা প্রদান না করা কি নিষ্ঠুরতা নয়? যদি বলেন এটাই প্রকৃতির নিয়ম, তবে বলবো প্রকৃতি কি নিয়মের অধীন? তাকে নিয়মের অধীন কে করল? ৯ নম্বর প্রশ্ন হল, বিজ্ঞান মনস্কতার সাথে নাস্তিকতার কি সম্পর্ক? যেখানে একজন অতি সাধারণ রিক্সা চালক যদি বলে আমি স্রষ্টার অস্তিত্ব স্বীকার করি না, অতঃপর সে নাস্তিক বলে গণ্য হবে, সেখানে নাস্তিকদের বিজ্ঞান নিয়ে অতি ভক্তি দেখানোর কি মানে? এর অর্থ কি? নাস্তিকতা কি বিজ্ঞানের কোনো অংশ? ১০ নম্বর প্রশ্ন হলো, কেউ যদি ১ কোটি মানুষ হত্যা করে, আবার কেউ যদি মাত্র ১০ জন মানুষকে হত্যা করে, তবে উভয়ের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এটা কিভাবে ন্যায় বিচার হতে পারে? নাস্তিকতার দৃষ্টিকোণ থেকে এটার ব্যাখ্যা কি হবে? আর ১১ নম্বর প্রশ্ন হল, নাস্তিকতায় বিশ্বাস শব্দটা বড় আপত্তিকর। তো বলেন, আপনি কেন বিশ্বাস করছেন আপনার মা কোনো অপকর্মে লিপ্ত হয় নাই এবং আপনি কোনো অবৈধ সন্তান নন?
এখন যদি বলেন ডিএনএ টেস্টের মাধ্যমে সঠিক পিতৃত্ব নির্ণয় সম্ভব, তখন আবার আমি বলবো প্রয়োজনে হয়তো টেস্ট করতে পারেন, আপাতত আপনি বিশ্বাস নিয়েই আছেন, অর্থাৎ আপনিও বিশ্বাসী। আগামীকাল সকাল 9টায় অ্যালার্ম সেট করে এটাই বোঝাতে চান আপনি আগামীকাল বেঁচে থাকবেন, এই বিশ্বাস অন্তরে লালন করছেন। আপনি কখনো নাসাতে গিয়ে কোনো বৈজ্ঞানিক প্রমাণাদি দেখেন নাই অথবা কোনো বিজ্ঞানীকে ফোন দিয়ে বলেন নাই এটা কিভাবে কি হলো, সুতরাং বিজ্ঞান যা বলে আপনি বিশ্বাস করেন, তাহলে ধার্মিকদের অন্ধবিশ্বাসী বলার হেতু কি, যেখানে নিজেরাই অন্ধবিশ্বাসী? সব নাস্তিকরাই কিন্তু একই। আর 12 নম্বর আমি যে প্রশ্ন করতে যাচ্ছি সেটি হলো, ভাষা ছাড়া কোনো কিছু চিন্তা করা অসম্ভব, তাহলে পৃথিবীর প্রথম ভাষাটি কিভাবে সৃষ্টি হলো? যেহেতু কিছু কিছু সৃষ্টি করতে হলে আগে চিন্তা করতে হয়, আর চিন্তা করতে হলে ভাষা লাগবেই। এখন নাস্তিক সমাজ কি উত্তর দেবেন? খুদে বাঙালি নাস্তিক যারা ছাগলের 3 নম্বর বাচ্চার মতো জ্ঞান ছাড়াই লাফায়, এদের কাছ থেকে কোনো উত্তরের আশা অন্তত আমি করি না। আর 13 নম্বর প্রশ্ন হলো, আপনার চোখের সামনে কেউ সুসাইড করলে আপনি কি তাকে বাধা দিয়ে তার ব্যক্তি স্বাধীনতা হরণ করবেন, নাকি তাকে উক্ত কাজটি করতে দিয়ে তার জীবনকে নষ্ট করবেন? এক্ষেত্রে আপনি একজন নাস্তিক হিসাবে কি করবেন? আর সর্বশেষ এবং 14 নম্বর প্রশ্ন হলো, মানুষের মতো উন্নত বিবেক সম্পন্ন ও বুদ্ধিমান প্রাণীর জীবনের উদ্দেশ্য কি? কোন উদ্দেশ্য নিয়ে আমরা জীবনযাপন করব? আপনি যে উদ্দেশ্য নিয়ে জীবনযাপন করছেন সেটাকেই আমি কেন সঠিক মনে করব? তা আমি ওই সমস্ত নাস্তিক ভাই বোনদেরকে বলতে চাই যে আপনারা নাস্তিকতাকে লালন করে চলেছেন নিজেদের মধ্যে, এবং আপনারা মনে করছেন যে নাস্তিকতাই আপনাদের এই পৃথিবীতে সুখ দিবে। তো আমি লোপা রহমানকে, তাসলিমা নাসরিনকে, আসাদ নূরকে, আসিফ মহিউদ্দিনকে, হাফেজ মুফতি আলহাজ আবদুল্লাহ আল মাসুদ সাহেবকে, এবং মুফাসসিল সাহেবকে, এদের সকলকে বলেছি যে আপনারা যদি মনে করেন যে আপনারা সঠিক পথে আছেন তাহলে আমার সাথে আপনারা ডিবেট করেন। এমনকি শিয়া সুন্নি সালাফি মুসলমানদের যে সমস্ত শেখ, স্কলার, ইমাম, আবার ধর্মীয় বক্তা এবং পীর রয়েছে, এদেরকেও আমি বলেছি। 2023-এ আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এদের কাছে আমি ভিডিও আকারে বলে দিয়েছি যে আপনারা প্রস্তুতি নেন, আমি একাই আপনাদের সকলের সাথে আপনাদের গার্বেজ যে মতবাদগুলি সেগুলি চেষ্টা করব কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে পিউরিফিকেশন করে দিতে, পবিত্র করতে। কিন্তু আজ অবধি আপনারা কেউ সাড়া দিচ্ছেন না। এর পূর্বে আমি ডাক্তার জাকির নায়েককেও বলেছিলাম, যখন ক্যাম্পবেলের সামনে ডাক্তার জাকির নায়েক ডিবেট করেছিল, যদিও সেটি ছিল একটি সাজানো নাটক, কারণ উইলিয়াম ক্যাম্পবেল আর ডাক্তার জাকির নায়েক দুজনই ছিল অনারব ভাষার লোক, একজনের মাতৃভাষা হিন্দি আর একজনের মাতৃভাষা ইংলিশ। এই দুইজন ব্যক্তি কিনা কোরআনের ভুল ধরাধরি নিয়ে ডিবেট করেছিল, যদিও সেটি সাজানো ছিল পূর্বে থেকে। তো এ ধরনের অনেক লোক আল্লাহ তাআলার ইসলামী কিংডমে আমার যুগে আমি দেখেই চলেছি এবং চ্যালেঞ্জও দিয়ে যাচ্ছি। এ যাবৎ কেউ অন্তত চ্যালেঞ্জ গ্রহণ করার মতো শক্তি, ক্ষমতা বা ইচ্ছা আমি দেখতে পাইনি। এখন যে সমস্ত নাস্তিক ভাই বোন আমাদের বাংলা ভাষায় এপার বাংলার এবং ওপার বাংলাতে দেখছি এবং বিভিন্ন দেশে তারা এই নাস্তিকতাকে লালন করার জন্য আশ্রয় নিয়ে বসে আছেন, তাদের সকলকে আমি এই 14টি প্রশ্ন ছুড়ে দিলাম। কেয়ামত পর্যন্ত তারা উত্তর দেওয়ার জন্য চেষ্টা সাধনা করুক এবং এজন্য তারা তাদের অন্যান্য যারা নাস্তিক সমাজ রয়েছে তাদেরকেও ডেকে নিক। ইনশাআল্লাহ তাদের এই জীবন শেষ হয়ে যাবে, উত্তর দেওয়ার ক্ষমতা তাদের কাছে অন্তত কখনো থাকবে না।